আজকে বানাবো দারুণ সুন্দর একটি অসাধারণ রেসিপি।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে আমি রান্না করব মাশরুমের তরকারি। তার জন্য নিয়ে নিয়েছি মাশরুম, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ। আর কি কি লাগবে সেটা রান্না করতে করতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন আজকে শুরু করে দিই এই সুন্দর মাশরুমের রেসিপিটি। পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে। এবারে দিয়ে দিচ্ছি আমরা বেশ অনেকটা টমেটো। আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ টমেটোটা গলে না যায় ততক্ষণ ভালো করে কষাবো। এইবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা, বেশ অনেকটা। কি সুন্দর দেখতে হয়ে গেছে দেখুন। কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু নুন আর হলুদ, এই দিয়ে আমি মশলাটাকে প্রথমে কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দেব শুকনো লঙ্কা। হ্যাঁ গো, কই আসলো না তো কাজ করতে? কাজ করতে
এই তো দেখো।
ও, আর তার মানে আজকে আসবে না। এবারে আমি দিয়ে দেব মাশরুমটা, যেটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটাকে ঠান্ডা জলেও ভালো করে ধুয়ে নিতে পারেন। আমি একটু হালকা গরম জলে এটাকে ধুয়ে নিই, তাহলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায় মাশরুমগুলো। তো ভালো করে এটাকে আমাকে একটু কষাতে হবে। এবার আমি দিয়ে দেব আলু, এটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আপনার আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এর সাথে। এইবারে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ।
একটু মিষ্টি মিষ্টি ভাবটা আনার জন্য। ঝাল, মিষ্টি, টক সব দিয়ে এটা তৈরি হবে। তো আমার মাশরুম রান্না কমপ্লিট হয়ে গেল। গরম গরম ভাতে বা রুটিতে অসাধারণ একটা সুস্বাদু অথচ খুব উপকারী রেসিপি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা? নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ঘরে আপনারাও ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।